বহু অপেক্ষার পর শেষ পর্যন্ত বিজেপির দ্বিতীয় প্রার্থী তালিকা প্রকাশ হলো। প্রথম দফায় কুড়ি এবং দ্বিতীয় দফায় উনিশ, অর্থাৎ উনচল্লিশটি আসনের নাম ঘোষণা করা হলেও আসানসোলের প্রার্থী পবন সিংয়ের নাম যেহেতু উইথড্র করা হয়েছে, সেই জন্য এখনও সেই আসনটির কে হবে সেই প্রার্থী নিয়ে ঘোষণা এখন পর্যন্ত করা হয়নি। ফলে এখনও পর্যন্ত যা তালিকা, পবন সিংয়ের নাম যদি বাদ দেওয়া যায় তাহলে সেই হিসেবে আটত্রিশটি নাম ঘোষণা করা হয়েছে। এখনও চারটি আসনের নাম ঘোষণা করা হয়নি। তার মধ্যে সবথেকে উল্লেখযোগ্য নাম হচ্ছে ডায়মন্ড হারবার। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কে দাঁড়াবে সেই জায়গাটি এখনও পর্যন্ত পরিষ্কার হয়নি। অন্যদিকে বীরভূমে শতাব্দী রায় এবং ঝাড়গ্রামে এই কালীপদ সোরেন, এর বিরুদ্ধে, এই তিনজনের বিরুদ্ধে কারা প্রার্থী হবে সেটা নিয়েও কিন্তু এখনও জট কাটেনি বিজেপির অন্দরে। তার সঙ্গে আসানসোলের নাম তো রয়েছে। কিন্তু বিজেপির যে উনিশটি নাম গতকাল ঘোষণা করা হয়েছে, এই নাম ঘোষণা হওয়ার পরে বিভিন্ন জায়গা থেকে বিজেপির সক্রিয় যারা কর্মী এবং সমর্থক তারা ফোন করতে শুরু করেছে। তারা জানতে চাইছে যে এমন প্রার্থী তালিকা হওয়ার পিছনে অন্য কোনো কারণ আছে কিনা, আমাদের মতামত নেওয়ার চেষ্টা করছিল। কিন্তু আমরা তো সাধারণ মানুষের মতামত এবং সাধারণ মানুষের পালস যা, তার উপরে নির্ভর করেই আমরা আমাদের মতামতটা জানাই। আর সেই জায়গা থেকে যখন কর্মীরা এটাকে নিয়ে একটা তারা জানতে চাইছে বা কর্মীদের মধ্যে একটা যখন এরকম একটা মনোভাব, স্বাভাবিকভাবেই প্রশ্ন আসছে তাহলে কি এই প্রার্থী তালিকা তাদেরকে সন্তুষ্ট করতে পারেনি? আর বেশ কিছু নাম তার মধ্যে উল্লেখযোগ্যভাবে তারা করেছে, যেমন বারাসাতের প্রার্থী স্বপন মজুমদার, কাকলি ঘোষ দস্তিদারের মতো এরকম একটা মানে ওয়ান অফ the best পার্লামেন্টারিয়ানের বিরুদ্ধে স্বপন মজুমদার কেন এখানে প্রার্থী করা হলো বনগাঁ দক্ষিণের প্রার্থীকে, সেটা নিয়ে যেমন প্রশ্ন, তেমনি মেদিনীপুরের যিনি এক বলতে গেলে তৃণমূল বা বিজেপি কংগ্রেসকে বিজেপিকে যা ওখানে যারা প্রতিষ্ঠা করেছেন দিলীপ ঘোষ, তাকে নিয়ে যাওয়া হয়েছে বর্ধমান পূর্বে দুর্গাপুরে, বর্ধমান দুর্গাপুর প্রার্থীদের। আবার অগ্নিমিত্র পলকে নিয়ে আসা হয়েছে মেদিনীপুরে। রায়গঞ্জে দেবশ্রী চৌধুরীকে উড়িয়ে নিয়ে আসা হয়েছে দক্ষিণ কলকাতায়। সেখানে এমন একজনের নাম দেওয়া হয়েছে, সেখানকার মানুষজন যাদেরকে আমরা জিজ্ঞেস করছিলাম সেই সম্পর্কে তারা বিশদ কিছু জানাতে পারেনি। ফলে <clears throat> বেশ কিছু নাম এই প্রার্থী তালিকায় দেখা গেছে যাদেরকে নিয়ে কার্যত কর্মীরাও মুষড়ে পড়েছে। কিন্তু কেন এই কৌশল নিল বিজেপি? বিজেপির এই রণকৌশলের পিছনে অন্য কোনো কারণ কি রয়েছে সেটা বিজেপির যারা কার্যকর্তা তারাই বলতে পারবে। তবে বঙ্গ বিজেপি যেভাবে উঠে পড়ে লেগেছিল, বিশেষ করে শুভেন্দু অধিকারী যেভাবে লড়াই করার জন্য মাঠে নেমেছিল, কর্মীরা উদ্বুদ্ধ হচ্ছিল, সেই জায়গায় এই দ্বিতীয়বারের যে প্রার্থী তালিকা প্রকাশ হয়েছে তাতে কিন্তু কর্মীদের মনোবল অনেকটাই ক্ষুণ্ণ হয়েছে বলে অন্ততপক্ষে এই মুহূর্তে যারা কর্মী সমর্থকদের যে ফোন এবং প্রতিক্রিয়া পাচ্ছি তার থেকে কিন্তু সেটা বোঝা যাচ্ছে। ফলে এর প্রভাব লোকসভা আসনে পড়বে কিনা সেটা তো চৌঠা জুন যে ফলাফল হবে সেই ফলাফলের পরেই জানা যাবে। কিন্তু এবারে ভোটটা খুব ইন্টারেস্টিং ছিল এই কারণে যে তৃণমূল কংগ্রেসের যে পাহাড় সমান দুর্নীতি, সেই দুর্নীতির বিরুদ্ধে মানুষ রায় দেয় নাকি বিজেপির যে মুখ মোদি, যে বারবার করে বলা হচ্ছে যে ভারতবর্ষকে আগামী প্রজন্মের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ রাষ্ট্র হিসাবে তাকে তুলে ধরার চেষ্টা করছেন, সেদিকে তার রায় যায়। যদি তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে রায় দেয় মানুষ, তাহলে দু হাজার ছাব্বিশের যে বিধানসভা, সেই বিধানসভার ফলাফল কী হতে পারে তার একটা আভাস পাওয়া যাবে। কিন্তু যদি তৃণমূল কংগ্রেসের ফেভারেই ফের একবার ভোট দেয়, তাহলে কিন্তু সেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নিয়ে আবার একটা প্রশ্নচিহ্ন দেখা দেবে। একদিকে তৃণমূল কংগ্রেসের মাইনাস পয়েন্ট হচ্ছে তাদের পাহাড় সমান দুর্নীতি, পরতে পরতে দুর্নীতি, অন্যদিকে বিজেপির মাইনাস পয়েন্ট হচ্ছে দুর্বল সংগঠন, সংগঠন করার মতো লোক নেই, এখানে বুথে বসার মতো লোক নেই। ফলে এই দুর্বল সংগঠন বনাম তৃণমূল কংগ্রেসের পাহাড় সমান দুর্নীতি যেমন মাইনাস পয়েন্ট, তেমনি দু দলেরই কাছে প্লাস পয়েন্ট হচ্ছে একদিকে নরেন্দ্র মোদীর মুখ, অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ। ফলে মানুষ কোন দিকে ভোট দেবে, কাকে বেছে নেবে, সেটা চৌঠা জুন জানা যাবে। কিন্তু যদি দল বাদ দিয়েও যদি একটা মুখ নির্ভর করে মানুষকে ভোট দেওয়ার জন্য তাদেরকে প্রভাবিত করতে পারে, সেই জায়গা থেকে কিন্তু বলা যেতে পারে যে দ্বিতীয়বারের যে লোকসভা যে প্রার্থী তালিকা ঘোষণা করেছে বিজেপি, সে জায়গায় কিন্তু অনেকটা পিছিয়ে গেছে এবং বিজেপির যারা কর্মী সমর্থকরা তারা অনেকটাই হতাশ। ফলে আগামী কয়েকটা দিন অর্থাৎ প্রায় দু মাস এই লড়াই চলবে, তৃণমূল এবং বিজেপি এই লড়াই চলবে। মুখ না দল কোনটা আগে সেটা মানুষ ঠিক করে দেবে, জনগণের রায় ঠিক করে দেবে। কিন্তু যে রায় নিক না কেন, রাজনীতি করতে নেমে মানুষ মৃত্যু রক্তপাত যেন না হয়, একটা সুষ্ঠু এবং অবাধ গণতন্ত্রের পথে মানুষ যেন ভোট দিতে পারে, এটাই আমাদের কাম্য থাকবে।